রাকাত না 20 রাকাত, জোরে আমিন না আস্তে আমিন, আঙ্গুল নড়াতে হবে না হবে না, এ বেরাদার প্রভৃতি বিষয় পাবেন। নিচে চলে যাও, এখানে নয়। এ বেরাদার আর ইসলাম আপনাদেরকে বলতে চাই, আর একজন দিয়েছে টাকা, সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, 500 টাকার দাতা, 200 টাকার দাতা, 1000 টাকার দাতা, জিন্দাবাদ কবুল করে।
জিন্দাবাদ।
একটু বাবু কষ্ট করে চলে যাও বাবু, ওই নিচের দিকে। মাত্র 50 টাকা একটা করে নিয়ে যাবেন, ছেলে মেয়ে পরিবার বর্গকে পড়াবেন, আপনার ঈমান সুরক্ষিত থাকবে, আর ভ্রান্ত মতবাদ পোষণকারীদের দাঁত ভাঙা জবাব দিতে পারবেন। নিয়ে নেবেন ভাই 500টা টাকা। এ ভাই 500টা টাকা একটু।
নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ। এই বাবু ওদিকে চলে যাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকে আহলে সুন্নাত।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হযরত আল্লামা মাওলানা alauddin jihadi সাহেব, হযরত আল্লামা মাওলানা alauddin jihadi সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
ভাই বসো।
জিন্দাবাদ।
ব্রাদার আল ইসলাম। আচ্ছা, সময় নষ্ট করতে হবে না, বসেন, আলোচনা শুরু হবে।
আসুন। ফাঁকা জায়গাটা পূরণ করবেন, এগিয়ে আসবেন।
এ বাবুরা,
আপনারা এগিয়ে আসুন, ফাঁকা জায়গা থাকলে পূরণ করবেন।
বসো, বসো। সুবহানাল্লাহ, বসেন, বসে যান। আচ্ছা একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা, জোরে জোরে, সাল্লি আলা এ বাবুরা,
মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওইদিকে ওইদিকে ব্রাদার আর ইসলাম, সময় আর নষ্ট করব না। ব্রাদার আপনাদেরকে বলি, আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, মসলাকে আলা হযরত মান্যকারী ব্যক্তি। একটু বসেন, একটু বসেন। নারা আমরা দিই, নারায়ে তাকবীর। একটা আমাদের পশ্চিমবঙ্গে দল আছে, ওরা বলে নারায়ে তাকবীর দিন ইসলাম, নারায়ে রিসালাত বলে না, নারায়ে রিসালাত বলে না। ওদের জ্বলন, গায়ে জ্বালা করে, পেটে ব্যথা করে, মাথায় যন্ত্রণা শুরু হয়, সব সর্বত্র যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। কিন্তু কেরা বলে? কেউ বলছে লিল্লাহি তাকবীর, জি কোমর হিলিয়ে হিলিয়ে বলছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত বলে না। জেনে নিতে হবে ওর ঈমানে আকীদাতে ভেজাল আছে, ওর আকীদাতে ভেজাল আছে, ভেজাল। যেখানে আল্লাহর নাম সেখানে নবীর নাম। আমরা নারায়ে তাকবীরও বলি আর নারায়ে রিসালাতও বলি। মুসলমান আপনাদেরকে বলি, নারায়ে রিসালাত, নবীর নামে নারা দেওয়া শরীয়তের বিধানে জায়েজ লেখা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার সঙ্গে আর একটা নারা দিয়ে, এই ভালো করে বসেন, কথা বলিয়েন না, ভালো করে আমরা শোনেন। আমরা আর একটা নারা দিই, মসলাকে আলা হযরত। কি বলি? এই জোরে বলেন, মসলাকে, জোরে বলতে মসলাকে আলা মসলাকে আলা মসলাকে আলা।
হযরত, হযরত,
হাত তুলে বলেন তো, মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত, মসলাকে আলা হযরত।